হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? I hope তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। আমিও তোমাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে অনেকটাই ভালো আছি। সো বন্ধুরা, আজকের গল্পটা শুধু একটা গল্প নয়, একটা একটা আঘাত, একটা স্মৃতি, একটা প্রতিশ্রুতির ভাঙন, একটা ছেলে ও একটা মেয়ের অসমাপ্ত ভালোবাসার কথা। তাদের সম্পর্কের শুরুটা ছিল হাসিতে, কিন্তু শেষটা ছিল এমন এক যন্ত্রণায় যেটা শুনলে হয়তো তুমি নিজেও তোমার চোখের পানি আটকাতে পারবে না। তো চলো শুরু করি আজকের গল্প। গল্পের নাম শেষ চিঠি। তানভীর নামের একজন ছেলে। তানভীর একজন সাধারণ ছেলে। বই পড়তে ভালোবাসত, গান শুনতে ভালোবাসত, আর রাতে একা বসে আকাশ দেখতে পছন্দ করত। তার জীবনে আলো হয়ে এসেছিল নীলা। নীলা ছিল একরাশ হাসি, একরাশ আলো। তাদের প্রথম পরিচয়টা হয়েছিল একেবারেই হঠাৎ। স্কুলের লাইব্রেরিতে যখন তানভীর ভুলে নিজের বই রেখে চলে যাচ্ছিল, তখন সেই বইটা হাতে নিয়ে পেছন থেকে ডাক দিয়েছিল নীলা, এটা আপনার না? সেই এক ডাকই বদলে দিয়েছিল তানভীরের পুরো জীবন। দিন কেটে যেতে লাগলো, মৃদু মৃদু কথোপকথন থেকে ধীরে ধীরে গড়ে উঠল বন্ধুত্ব। আর সেই বন্ধুত্ব একদিন ভালোবাসায় রূপ নিল। তারা দুজন একে অপরের জন্য হয়ে উঠল পুরো পৃথিবী। নীলা সব সময় বলতো, তুমি যতটা চুপচাপ আমি ততটাই কথা বলা। তুমি আকাশের তারা গুনে সুখ পাও, আর আমি তোমার সাথে গল্প করে। তানভীর মৃদু হেসে বলতো, তারাগুলো শুধু দূরে থাকে, কিন্তু তুমি তো আমার পাশে আছো। সব কিছু এত সুন্দরভাবে এগোচ্ছিল, মনে হচ্ছিল এ ভালোবাসা আজীবন থাকবে। তানভীরের পরিবারও নীলাকে মেনে নিয়েছিল। তাদের স্বপ্ন ছিল একসাথে সংসার করার। কিন্তু ভাগ্য ভাগ্য সব সময় সুন্দর স্বপ্নগুলোই ভেঙে দেয়। তারপরেই শুরু হয় ভাঙন। সেই দিনটা আজও তানভীর ভুলতে পারে না। শীতের এক বিকেল, নীলা তানভীরকে ফোন দিল, আমি বাসায় যাচ্ছি, কাল দেখা হবে। তানভীরও হেসে বলল, ঠিক আছে, কাল তোমার জন্য একটা চমক আছে। কিন্তু সেই কাল সেই কাল আর কখনোই আসেনি। বাসায় ফেরার পথে একটি দুর্ঘটনায় নীলার জীবন শেষ হয়ে গেল। হাসি ভরা মুখটা এক মুহূর্তে নিভে গেল। তানভীর যখন খবরটা শুনল, মনে হয়েছিল পৃথিবী থেমে গেছে। সে ছুটে গেল হাসপাতালে, কিন্তু সেখানে শীতল নিথর দেহ ছাড়া আর কিছুই দেখতে পেল না সে। উফ, কয়েকদিন পর নীলার ব্যাগ থেকে একটা চিঠি পাওয়া গেল। চিঠিটা তানভীরের নামে লেখা। তাতে নীলা লিখেছিল, তানভীর, যদি কোনোদিন আমি তোমার পাশে না থাকি তাহলে ভেঙে পড়ো না। আমি চাই তুমি বাঁচো, তুমি হাসো, আমার জীবনের স্বপ্নটা তুমি পূরণ করো। তুমি যদি বেঁচে থাকো তবে মনে করব আমি তোমার ভেতরেই বেঁচে আছি। তানভীর সেই চিঠিটা আজও নিজের টেবিলে রেখে দিয়েছে। প্রতিদিন রাতে সে চিঠিটা পড়ে আর মনে হয় নীলা ঠিক পাশেই বসে আছে। কিন্তু কিন্তু বাস্তবটা ছিল অন্যরকম। ভোরের আলো উঠলেই বুঝতে পারে নীলা আর নেই। চিঠির শব্দগুলো শুধুমাত্র কাগজে বন্দি, কিন্তু সেই হাসিটা, সেই কণ্ঠর স্বরটা আর কোনো দিন শোনা যাবে না। তানভীরের চোখের পানি শুকিয়ে গেছে, কিন্তু বুকের ভেতরের শূন্যতা কোনো দিন ভরবে না। বন্ধুরা, কখনো কখনো জীবনে মানুষ হারিয়ে যায়, কিন্তু তাদের রেখে যাওয়া স্মৃতি আমাদের সাথে আজীবন থেকে যায়। তানভীর বেঁচে আছে শুধু সেই স্মৃতিগুলো নিয়ে। আর আমরা সবাই জানি, ভালোবাসা হয়তো শেষ হয়, কিন্তু আসল অনুভূতি কখনোই মরে না। তো বন্ধুরা, আজকের ছিল আমাদের এই একটা মেয়ে একটা ছেলের অসমাপ্ত ভালোবাসার দীর্ঘ কাহিনী। সো গল্পটা কেমন লেগেছে সেটা অবভিয়াসলি কমেন্ট সেকশনে জানিয়ে যেও। আর হ্যাঁ, যদি গল্পটা শুনে একটু পরিমাণেও ভালো লেগে থাকে বা একটু আবেগীয় মনে হয়, তাহলে অবভিয়াসলি ভিডিওতে লাইক করে দিও এবং চ্যানেলে যদি তুমি নতুন এসে থাকো, এখনও পর্যন্ত সাবস্ক্রাইবটাই না করে থাকো, তাহলে জলদি সাবস্ক্রাইবটাও করে দাও। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো গল্পের সাথে বা গেম প্লের সাথে বা কোনো অন্য ধরনের ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।